সবাই সরাসরি আমার কাছে আসবেন। এখানে কোনো ধরনের মাধ্যম, মিডিয়া, দালাল এগুলি আশ্রয় নেবেন না এবং আপনারা প্রতারিত হবেন না।
গত এক বছরে কাপাসিয়া থানায় তিনজন ওসি বদল হয়েছে। নতুন ওসি হিসেবে কাপাসিয়া থানায় যোগদান করেছেন মোহাম্মদ আব্দুল রব। তিনি কাপাসিয়া থানার ৪১তম ওসি। তো তিনি এখানে যোগদানের আগে সবশেষ জয়দেবপুর থানার পরিদর্শক তদন্ত হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তিনি ১৯৯২ সালে পুলিশ বাহিনীতে যোগদান করেছেন। তার পৈতৃক নিবাস নোয়াখালীতে। চলুন তাহলে তার সঙ্গে পরিচিত হওয়া যাক। কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম। ভালো।
এখানে যোগদান করেছেন, কেমন লাগছে কাপাসিয়া?
এখানে আমি সদ্য আজকেই যোগদান করেছি। আশা করি আপনাদের সহযোগিতায় আমি কাজ করতে ইনশাআল্লাহ ভালোই লাগবে।
আপনার এই থানাকে নিয়ে কি কি চ্যালেঞ্জ মনে করেন আপনি? কাপাসিয়া থানায় এসে যতটুকু জেনেছেন, এখানে প্রধান চ্যালেঞ্জ কি?
আমি সংক্ষিপ্ত সময়ে জেনেছি এখানে মাদকের বেশি উৎপাত অথবা মাদক ব্যবসায়ীদের দৌরাত্ম্য বা মাদক সেবীদের দৌরাত্ম্য এবং গরু চুরির বিষয়টা শোনা যাচ্ছে আর কি। তা আমি সকল ক্রিমিনাল এবং অপরাধীদের উদ্দেশ্যে বলবো, সকল ক্রিমিনালের জন্য আমার অবস্থান সবসময় জিরো টলারেন্স থাকবে। আমি সর্বাত্মকভাবে আইনের আওতায় থেকে সর্বসাধারণকে সহযোগিতার সবসময় আমার পক্ষ থেকে থাকবে এবং আমারও সর্বসাধারণের প্রতি সবসময় সব পর্যায়ে সহযোগিতা কামনা করে।
আমরা জানি যে থানার যে কোনো সেবা নিতে কোনো ধরনের টাকা লাগে না এবং আপনার পর্যন্ত আসতে কোনো ধরনের বাধা আছে কিনা?
আমি এ বিষয়ে পুলিশি সেবা প্রার্থীদের জন্য আমার বক্তব্য হলো, সবাই সরাসরি আমার কাছে আসবেন। এখানে কোনো ধরনের মাধ্যম, মিডিয়া, দালাল এগুলি আশ্রয় নেবেন না এবং আপনারা প্রতারিত হবেন না। সরাসরি আমার কাছে আসবেন, আমি আইনের ভিতরে থেকে আপনাদেরকে আমার সক্ষমতার যতটুকু দেওয়ার চেষ্টা করব।
আমরা জানি যে পুলিশের যে পেশাটা, এই চাকরিটা অনেক চ্যালেঞ্জিং। তো এত বছর ৯২ সালে যোগদান করেছেন, এখন পর্যন্ত এই পেশাতে আছেন, তো এই পেশা নিয়ে আপনার মূল্যায়ন কি?
এই পেশায় আমি 92 সাল থেকে আছি। ইনশাল্লাহ আমি সফলতার সহিত সব জায়গায় আমার চাকরি জীবন অতিবাহিত করছি। আশা করি কাপাসিয়াবাসীর সহযোগিতায় এখানে আমি সকলকে পুলিশি সহযোগিতা করতে পারবো এবং আমি সবার কাছে এইটুকু আশা করি।
আপনার পারিবারিক জীবন নিয়ে যদি সংক্ষেপে কিছু বলতেন।
আমার এক ছেলে এক মেয়ে আর আমার স্ত্রী আছে। এই আমার সংক্ষিপ্ত পরিসরে আমার পারিবারিক।
সবশেষ কাপাসিয়াবাসীকে আপনার কিছু বলার আছে কিনা?
কাপাসিয়াবাসীকে আমার বলার হলো যে আপনারা কোনো দালাল মিডিয়া আশ্রয় নেবেন না, সরাসরি আসবেন। আমি আমার আইনের সহযোগিতা, আইনের সহায়তায় যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন কাপাসিয়া থানার যে নতুন ওসি মোহাম্মদ আব্দুল রব, তিনি যেমনটি বলেছেন যে পুলিশি সেবা নিতে কোনো ধরনের টাকা লাগে না এবং তার দুয়ার পর্যন্ত আসতে কোনো ধরনের বাধা পোহাতে হবে না, সরাসরি যে কেউ আসতে পারবেন এবং কোনো মাধ্যম না হয়ে আপনার যে কোনো অভিযোগ সরাসরি তাকে এসে জানাতে পারেন। গাজীপুরের কাপাসিয়া থানা থেকে Mahmudul Hassan, মোবাইল জার্নালিস্ট।